শিল্পের সমাধানে কল্যানীতে শুরু হয়েছে এমএসএমই ক্যাম্প। বাংলার ছোট ও মাঝারি শিল্প উদ্যোগীদের সহায়তা করার জন্য 16 ও 17 ডিসেম্বর কল্যাণীতে হচ্ছে শিল্প সমাধান ক্যাম্প। এই ক্যাম্পে উপস্থিত ছিলেন সৈকত গাঙ্গুলি, অভিজিৎ সামন্ত, নীলিমেশ রায় চৌধুরী। এছাড়া উপস্থিত ছিলেন বিধানচন্দ্র মণ্ডল, সুজিত কুমার, সৌগত পাত্র, এছাড়াও সৌরভ মজুমদার, সৌরভ কুমার রায়, জেলা শিল্পকেন্দ্র নদিয়া ভাস্কর ঘোষ, আলিউল্লাহ সরকার, কার্তিক চন্দ্র মণ্ডল, সারদা আশ্রমের মাতাজি সহ আরও অন্যান্যরা। দুদিন ধরে চলা এই ক্যাম্প থেকে ছোট ও মাঝারি শিল্প ও ব্যবসার উদ্যোগীদের নানাভাবে সাহায্য করা হচ্ছে। আছেন একাধিক ব্যাংকের প্রতিনিধি। ব্যবসার জন্য ব্যাংক লোনের ব্যবস্থা ওখান থেকেই করে দেওয়া হচ্ছে। মোট 25টি স্টল দিয়েছেন বিভিন্ন মহিলা উদ্যোগপতিরা। তাছাড়াও বিদ্যুৎ, ভূমি, পরিবেশ দপ্তরের পক্ষ থেকে ক্যাম্প করা হয়েছে। মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় এই ক্যাম্পের মাধ্যমে বিভিন্ন কর্মসংস্থান করে দেওয়াই তাদের মূল লক্ষ্য। তারা আশাবাদী যে এই ক্যাম্পের মাধ্যমে বহু মানুষের কর্মসংস্থান হবে।
বর্তমানে এটা রাজ্য সরকারের উদ্যোগে এমএসএমই মান্থ হিসাবে এটা ডিসেম্বর মাস এটা যেটা সেটা আমাদের বিভিন্ন ব্লকে এটা অনুষ্ঠিত হচ্ছে। এতে যারা উদ্যোগপতি রয়েছেন, যারা ছোট মাঝারি এই ধরনের যারা উদ্যোগপতি রয়েছেন, তাদের জন্য বিশেষ ক্যাম্প এটা আয়োজিত হয়েছে। এখানে যারা উদ্যোগপতিরা আসবেন, এখানে আমাদের বিভিন্ন দপ্তর, ল্যান্ড দপ্তর থেকে আরম্ভ করে পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে আরম্ভ করে WBSEDCL, তারপরে আমাদের এখানে সমস্ত দপ্তরের অফিসাররা এখানে থাকছেন। তাদেরকে সমস্ত রকমভাবে সুযোগ সুবিধা দেওয়া। এছাড়া আমাদের বিভিন্ন ব্যাংক থেকে তাদের প্রতিনিধিরা এখানে থাকছেন, তাদের লোন ইত্যাদি পাওয়ার যাবতীয় সুবিধা কিন্তু আমরা এখানে করে দেবো এখানে। এছাড়াও তারা উদ্যম রেজিস্ট্রেশন করতে পারবেন। যারা আর্টিজান রয়েছেন, আর্টিজান তাদের জন্য আর্টিজান আইডেন্টিটি কার্ড এখানে দেওয়া হবে। সুতরাং এই দুদিনে কিন্তু আমরা যারা তাদের স্টার্ট আপ হিসাবে নতুন বিজনেস শুরু করতে চান, তারা তাদের সমস্ত রকম সুবিধা আমরা এই ক্যাম্পগুলো থেকে আমরা প্রদান করব। আমাদের এখানে মূলত সাব ডিভিশন লেভেলে আজ এবং কাল দুদিনের একটা ক্যাম্প এখানে অনুষ্ঠিত হবে। এখানে আমাদের মধ্যে জেলা থেকে আমাদের জেলার আধিকারিকরা ছিলেন এবং বিভিন্ন দপ্তরের আধিকারিক যারা আছেন তারা সকলেই এখানে উপস্থিত থাকছেন। এছাড়াও আমাদের এখানে বিভিন্ন যারা স্বসহায়ক দল রয়েছে, সেই সমস্ত মহিলা স্বসহায়ক দলের তারা তাদের সম্ভার নিয়ে এখানে এসছেন। এই দুদিন ধরে তারা বিভিন্ন স্টলে তাদের যে সামগ্রী সেগুলো নিয়ে বসবেন। খুব সুন্দর স্টল হয়েছে, আমরা এখানে দেখতে পাচ্ছি। তো তাদের নিশ্চয়ই একটা কেনাবেচা হবে এই জায়গাতে।
এটাই মোটামুটি।
এটা কি দুয়ারে সরকার ধাঁচে হচ্ছে ক্যাম্পটা?
এটা দুয়ারে সরকার বলবো, এটা ওয়ান কাইন্ড অফ এটা সিঙ্গেল উইন্ডো সিস্টেম আপনারা বলতে পারেন, যে সমস্ত ধরনের ফেসিলিটি যারা উদ্যোগকে নিয়ে যারা আগামী দিনে ভাবছেন তারা এখানে আসলে তাদের সমস্ত রকমভাবে সুবিধা এখান থেকে প্রদান করা হবে।
কতগুলো স্টল হয়েছে?
আজকে এখানে আমরা কল্যাণী থেকে অন্ততপক্ষে 20টা স্টল হয়েছে এবং গয়েশপুর মিউনিসিপ্যালিটি থেকে 10 জন এসছেন, তারা তাদের স্টলে তাদের জিনিসপত্র রেখেছেন। এছাড়াও আমাদের অফিসের জন্য আমরা যেটা দেখতে পাচ্ছি, electricity, fire, pollution control board, land সমস্ত দপ্তরের আধিকারিকদের জন্য আলাদা আলাদা স্টল করা হয়েছে। এছাড়াও শিল্প নিয়ে আমাদের যে অডিটোরিয়াম হল রয়েছে সেখানে সারাদিন ধরে এটা নানান রকম কর্মসূচি এখানে চলবে, তো সেখানে সাধারণ মানুষরা প্রত্যেকে তারা অংশগ্রহণ করতে পারবেন।
না, আজকে আমরা বিগত কয়েকদিন ধরে আমাদের অনারেবল ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের ইয়েতে রিকোয়েস্টে আজকে আমরা এখানেতে এই এমএসএমই যে স্পেশাল ক্যাম্প করলাম 16-17 তারিখ দুদিন ধরে এটা এখানে হবে। আমরা এখানেতে সমস্ত যারা উদ্যোগপতি আছেন তাদের উদ্যম রেজিস্ট্রেশন এবং আর্টিজান রেজিস্ট্রেশন এইগুলো আমরা ইয়ে করছি এবং হচ্ছে পশ্চিমবঙ্গ সরকারের যে এমএসএমই অধীন যে সমস্ত প্রকল্পগুলো আছে সেইগুলো আরও মানুষের নজরে আনবার জন্য আমাদের মূলত এই ছোট্ট প্রয়াস। এছাড়া আমাদের এখানে আজকে যোগদান করেছেন কল্যাণী এবং গয়েশপুর মিউনিসিপ্যালিটি থেকে বিভিন্ন আর্টিজান থেকে আরম্ভ করে বিভিন্ন এসএইচজি গ্রুপের মহিলারাও তারা এখানে আজকে পার্টিসিপেট করেছেন। এখানে আজকে ফসমির আজকে একটা ওয়ার্কশপ আছে, কালকে আমাদের এমএসডিওর একটা কাজকর্ম আছে, তো আর কি তাদের এবং হচ্ছে উৎকর্ষ বাংলা নিয়েও এখানে আমরা একটা কর্মশালার আমরা ইয়ে করেছি। প্রতিদিনই আমরা ফিনান্স ক্লিনিক করছি, এখানকার বিভিন্ন ব্যাংকার্সরা তারা উপস্থিত থাকবেন এবং যারা এন্টারপ্রেনার আছেন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড থেকে আরম্ভ করে সেই সমস্ত যারা আছেন তাদের সমস্ত সমাধান আমরা আজকে এখানেতে করব। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন দপ্তর যেমন এসডিএলআরও, পলিউশন কন্ট্রোল বোর্ড থেকে শুরু করে WBSEDCL সবাই উপস্থিত আছেন। সবার উপস্থিতিতে আমরা আশা করি যে বেশ কিছু সমস্যা যদি কারোর থেকে থাকে সেই সমাধানগুলো আমরা করতে পারবো।
খুব ভালো লাগছে। এটা পশ্চিমবঙ্গ সরকারের বিভিন্ন আমাদের ইন্ডাস্ট্রি করতে গেলে বিভিন্ন প্রকল্প আছে, যেমন ভবিষ্যৎ ক্রেডিট কার্ড, উদ্যম আধার রেজিস্ট্রেশন, তারপরে ল্যান্ড ব্যাংকারও এখানে এসেছে। এখানে এমএসএমই মান চলছে। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এটা যথেষ্টভাবে উদ্যোগ নিয়ে যাতে মানুষ যাতে শিল্প সংস্থান বা কর্মসংস্থান হয়, সে মাইক্রো হোক স্মল হোক, এইসব ক্যাম্পগুলো মানুষকে অভিজ্ঞতা বাড়ায় এবং আগামী দিনে এদের ইন্ডাস্ট্রি করতে অনেক তাদের ফেসিলিটি সুবিধাগুলো জানতে পারবে। আর ইন্ডাস্ট্রি করতে গেলে যেসব কাগজপত্র দরকার, পেপার ওয়ার্ক দরকার, সেসব এইসব ক্যাম্পেই সব মোটামুটি হয়ে যাবে।
টাইপ অফ কি মানে দুয়ারে সরকার টাইপেরই সেরকমই একটা।
হ্যাঁ, দুয়ারে সরকার বলতে পারেন, এখানে এটা আরও আমাদের মানে লার্জ স্কেলে সারা বাংলা জুড়ে এটা হচ্ছে।
আমাদের এখানে নদিয়া জেলার কল্যাণী সাব ডিভিশন যেহেতু শিল্পনগরী, শিক্ষানগরী, স্বাস্থ্যনগরী। আমাদের এখানে অন্যান্য বেশ কিছু ক্ষেত্রে যারা শিল্প করতে এসছেন, শিল্প গড়েছেন, শিল্পোদ্যমী আছেন, শিল্পোদ্যোগী আছেন, তাদের বেশ কিছু ক্ষেত্রে বেশ কিছু সমস্যা আছে। আমাদের মহকুমা প্রশাসনে মাননীয় মহকুমা শাসকের নেতৃত্বে আমরা চেষ্টা করেছি, মাননীয় মুখ্যমন্ত্রী যে অনুপ্রেরণা দিয়েছেন আমাদের শিল্পের সমাধান এমএসএমই মান্থ করার জন্য, আমরা চেষ্টা করেছি এখানে করার। আমরা দেখছেন এখানে ক্লাস্টার থেকে এসেছেন, বিভিন্ন হস্তশিল্পীরা এসেছেন, ভালো লাগছে এখানে আশা করা যায় আমাদের। এবং উদ্যমে দেখছেন তো আপনারা কত ভিড় উদ্যম রেজিস্ট্রেশন করার জন্য, যেটা আমরা চাইছি যে উদ্যম রেজিস্ট্রেশনের আমরা অ্যাওয়ারনেসটা করতে সক্ষম হয়েছি। আর্টিজান আইডেন্টিটি কার্ডে প্রায় আজকে 105 লোকের আজকে রেজিস্ট্রেশন হবে। আমরা খুব আশান্বিত, আমরা আশাবাদী যে কল্যাণীতে যদি শিল্পের সমাধান করা যায়, শিল্পের কিছু সমস্যার সমাধান করা যায়, আমরা আশা করি করতে পারবো। এই আপনারা তো দেখলেন আজকে আমরা কিছু শিল্পোদ্যোগীকে ফ্যাসিলিটেট করলাম, যারা ভবিষ্যৎ ক্রেডিট কার্ডের মাধ্যমে একটা টোটো কিনেছেন 1,40,000 টাকা লোন পেয়ে, 2 লক্ষ টাকা, 2,40,000 টাকা লোন পেয়ে অটো কিনেছেন, এরকম তো দেখলেন আমরা আজকে ফ্যাসিলিটেট করলাম এবং খুব ভালো আশাবাদী আমরা খুব যে আগামী দিনে আরও নতুন নতুন শিল্পোদ্যমী উঠে আসবে। গুনিয়া ফুডস প্রাইভেট লিমিটেড বলে একটা এসছে, চানাচুর ফ্যাক্টরি, টেগা ইন্ডাস্ট্রিজ আছে, আমাদের এমসি ফার্মাসিউটিক্যালস আছে, এরকম বহুত ইন্ডাস্ট্রি এসছে, অনেকে এসেছেন এবং আমরা খুব আশাবাদী যে ভবিষ্যতে আগামী এক বছরের মধ্যে আমরা আজকের এই ক্যাম্পটা পথ দেখাবে।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে পশ্চিমবঙ্গ সব বিভাগেই এগিয়ে চলার স্বপ্ন দেখে।
লোন করতে গেলে মাত্র রোজগার করতে এত সমস্যা হচ্ছে। আমাদের যারা এই ক্ষুদ্র শিল্পের যুক্ত, তারা আর্টিজেন, তারা কোনো ব্যাংকের লোনের জন্য করেন, আবেদন করেন, কিন্তু ব্যাংক গেলে একটু বাধা হয়ে দাঁড়ায়।
যারা সে কাজে নিবৃত থাকেন তাদের প্রত্যেককে এগিয়ে নিয়ে যাবার পথ দেখান।
এখানে আমাদের ব্যাংকের অফিসার আছেন, ওনার রিকোয়েস্ট থাকবে যে আমাদের এই যে কুটির শিল্পের সাথে যে যোগাসূত্র এটা রাখবেন এবং যাতে একটু সহজ উপায়ে ঋণটা পায় আমাদের আর্টিজেনরা, একটু মাথায় রাখবেন।
এই যে মেলা, এটি শিল্পের উদ্যম এবং উদ্যোগকে এগিয়ে নিয়ে যাবার প্রয়াস এবং প্রচেষ্টা। বলি বটে ক্ষুদ্র শিল্প, আসলে শিল্প ক্ষুদ্র বৃহৎ হয় না, শিল্প শিল্প।
সকলে ভালো থাকবেন, নমস্কার।
সৃষ্টির বেদিতে বসে যারা প্রতিনিয়ত সৃষ্টি করে যান তাদের প্রতি কৃতজ্ঞতা থাকবেই।
অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা শ্রীযুক্ত বিধানচন্দ্র মণ্ডলকে।
আর এরা এত উদ্যমী, সরকারি সহযোগিতার আশ্বাস পেলে প্রত্যয়ী হয়ে ওঠেন।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন Kalyani industrial estate entrepreneur
ব্যবসা করতে গিয়ে আর্থিক প্রত্যয় যত বেশি হবে, বিস্তৃত তার তত বাড়বে।
association শ্রীযুক্ত ভাস্কর সেক্রেটারি KICEA, তাকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করব এবং সম্বর্ধিত করার জন্য ডেকে নেব শ্রীযুক্ত সৌরভ কুমার রয় মহাশয়কে।
অতএব এ মেলার শতকরা 100 ভাগ সাফল্য সুনিশ্চিত। প্রত্যাশা আগামী দিন আরও এ জাতীয় মেলা বিভিন্ন জায়গায় বসবে, কারণ সরকারের নাম পশ্চিমবঙ্গ, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।